আসসালামু আলাইকুম এভরিওয়ান, সামারের জন্য নিয়ে আসলাম সিকিলিয়া ক্রিস্প পিৎজা থেকে দারুণ অফার। এনি পিৎজা 595 পেয়ে যাচ্ছেন আমাদের এই সিকিলিয়া ক্রিস্প পিৎজাতে। আপনার পছন্দের চয়েস মতো পিৎজা চয়েস করে নেবেন, এনি পিৎজা 595। আমাদের এখানে রয়েছে অনেক ধরনের পিৎজা, যেমন পিৎজা মার্গারিতা থেকে শুরু করে ডাবল পেপারনি, হারিসা চিকেন, তাছাড়া টুনা পিৎজা, যা অনেক আমাদের বাঙালি কমিউনিটির মধ্যে অনেক পছন্দের। এখানে রয়েছে একটু special different type of Sicilian veg pizza, যেটা নর্মাল ভেজ পিৎজা থেকে একটু ডিফারেন্ট করে থাকি আমরা। এছাড়া আমাদের এখানে রয়েছে barbecue chicken pizza, Nutella pizza, তারপর দুবাই চকলেট পিৎজা। আমাদের এখানে রয়েছে অনেক ধরনের গ্রিলড, যেমন গ্রিলড উইংস, বিভিন্ন ধরনের ফ্লেভার, যেমন বারবিকিউ এবং হট সসি উইংস এবং সিসিলিয়ান, যেটা আমাদের হেরিটেজ সিসিলিয়ান যেটা আমরা করে থাকি, ওই ধরনের উইংস। এখানে রয়ে গেছে লোডেড ওয়েজেস এবং প্লেন গোল্ডেন ওয়েজেসও আছে। আপনারা পিৎজা ট্রাই করার পর আমাদের এখানে ডেজার্টও রয়ে গেছে, যেমন চিজ কেক এবং এই দুবাই চকলেট পিৎজা এবং নুতেলা চকলেট পিৎজা, এটা আমাদের বাচ্চাদের মধ্যে অনেক জনপ্রিয় হয়ে উঠেছে। আমাদের এখানে পার্কিং ব্যবস্থা রয়ে গেছে, আপনারা চাইলে ফ্যামিলি নিয়ে এখানে আসতে পারেন। তাছাড়া এখানে আউটডোরে বসে সিকিলিয়া ক্রিস্প পিৎজার এই পিৎজাগুলো উপভোগ করার জন্য বসারও ব্যবস্থা আমরা করে রেখেছি। এখানে বিভিন্ন ধরনের এই ড্রিঙ্কসগুলো রয়ে গেছে, এগুলো অবশ্যই ট্রাই করে যাবেন। এই সামারে স্কুল বন্ধ উপলক্ষে আমাদের এনি পিৎজা 595। আপনারা সবাই চলে আসেন আজই সিকিলিয়া ক্রিস্প পিৎজাতে। আমাদের সিকিলিয়া ক্রিস্প পিৎজার পোস্ট কোড হচ্ছে E1 4UT, 1 to 11 Assembly Passage, Stepney Green station থেকে 5 to 10 minutes walk way করলে আপনার দামাল রেস্টুরেন্টের পাশের গলি দিয়ে একটু ভিতরেই আসলেই আমাদের সিকিলিয়া ক্রিস্প পিৎজা পেয়ে যাবেন। সামারে স্ট্রিট ফুড পিৎজা উপভোগ করতে আজই চলে আসুন সিকিলিয়া ক্রিস্প পিৎজাতে।